কর্মজীবী মহিলা বলেন আর হাউস ওয়াইফ, লাইফটাকে ম্যানেজ করে চলতে জানতে হবে। নিজের খাবার রেডি করা, নিজের সংসার নিয়ন্ত্রণ করা, নিজের সংসারকে মেনটেন করা, সশরীরে নিজে কাজ করা কিংবা কাউকে দিয়ে কাজ করানো, এটার এবিলিটি থাকতে হবে। শুধু শুধু সংসারে গ্যাঞ্জাম করা মানে কি জানেন? নাচতে না জানলে উঠান বেঁকা। অর্থাৎ আপনি লাইফটাকে কন্টিনিউ করতে জানছেন না, আপনি আপনার লাইফটাকে ম্যানেজ করতে পারছেন না, জানছেন না। এটা হাউস ওয়াইফ হোক কিংবা কর্মজীবী মহিলা হোক, কর্মজীবী মহিলারা সংসার ত্যাগী হয়ে কর্ম করা যায় না, এটা কোনো যুক্তিযুক্ত না। কর্ম আছে কর্মের জায়গায়, কিন্তু সংসার সংসারের জায়গায়, সংসারটা মেনটেন করতে হবে। যতক্ষণ আপনি কর্মে থাকবেন ততক্ষণও আপনার সংসার কিভাবে চলবে সেটা ম্যানেজমেন্ট আপনাকেই করতে হবে। ম্যানেজমেন্ট নলেজটা না থাকলে ওই যে বললাম, নাচতে না জানলে উঠান বাঁকা। কি রান্না করছেন? বাট তেল মশলা কম ইউজ করুন। হুম, তেল মশলা কম ইউজ করে রান্নাটাকে হেলদি করুন। হুম, ঠিক খাচ্ছেন? খাচ্ছেন? হুম, খান, ভালো কথা, বাট সীমিত আর পরিমিত। হুম, কি ঘুমাচ্ছেন? অতিরিক্ত ঘুমও কিন্তু শরীরের জন্য ভালো না। অল্প ঘুম যেমন শরীরের জন্য ভালো না, অতিরিক্ত ঘুমও কিন্তু ভালো না। ঘুমাবেন ভালো কথা, সীমিত পরিমিত। কি মন খারাপ? নামাজ পড়েছেন তবুও মন খারাপ? একটু বারান্দায় যান, আকাশ দেখুন, পছন্দের কোনো গান শুনুন, নয়তোবা কোরআন তেলাওয়াত শুনুন। সবসময় ভালো থাকতে চান? তাহলে বেশি নয়, অনলি চারটা কাজ সবসময় করার চেষ্টা করুন। নাম্বার ওয়ান, আপনি আহার আর নিদ্রা সীমিত করুন, সবসময় কিছুটা শরীরচর্চা করুন। নাম্বার টু হচ্ছে আপনি সবসময় দুশ্চিন্তা কমিয়ে দিন আর অন্যের প্রতি প্রত্যাশা কমিয়ে দিন। কারো প্রতি হিংসা রাখবেন না মনে, আর কারো ক্ষতি করার চিন্তাও করবেন না। আর নাম্বার থ্রি হচ্ছে আপনি সবসময় কিছু না কিছু কাজ করুন, পরিশ্রম করুন, আর নিজেকে সবসময় পজিটিভ মাইন্ডে রাখুন। আর নাম্বার ফোর হচ্ছে আপনি আপনার জীবনের যাবতীয় সব কিছুর জন্য, আপনার জীবনের সব কিছুর জন্য আপনি একক আল্লাহ পাকের প্রতি পূর্ণ তাওয়াক্কুল রাখুন, আর সব সময় সব চাওয়া পাওয়া আল্লাহ পাকের প্রতি নিবেদন করুন। ইনশাআল্লাহ আপনি সবসময় ভালো থাকতে পারবেন আর মানসিক শান্তিতে থাকতে পারবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।